না এলে নাই বাইলে তাই বলে কি এ জন্মে আমার পরিত্রাণ নেই তুমি যত ধোকা দাও তুমি যত চালাক মাছের মতো দূরে দূরে ঘোরাফেরা করো আমারও ততই জেদ বেড়ে যায়। আমি শব্দ নির্বাচনে তত সতর্ক হবার চেষ্টা করি ডাইনি বাই জমে আছি শব্দের পাহাড় আমি এক দিক থেকে একটি ইচ্ছুক পাথর তুলে এনে যেরকম জুতো জামা ইত্যাদির মিলন ঘটানো হয় সেই রকম অন্য পাথরের সঙ্গে তার জোর মেলানোর চেষ্টা করি ক্রমাগত ক্রমাগত চেষ্টা করি কিন্তু জোর কিছুতেই মেলে না তুমি একবার মাত্র হাতের মুঠেই এসেছিলে সুদূর শৈশবে তারপর একবারও এলে না যেমন আকাশ থেকে কবুতার মাটিতে অথবা দূর অরণ্যের ফুল বারান্দার টাবেড চারাই দৈব নিয়মের মতো প্রতিদিন নির্দিষ্ট সময়ে ফিরে আসি সেই রকম আর একবারও এলে না তুমি না এলে নাই বা এলে তাই বলে কি বিকল্পে আমার পরিত্রাণ নেই সম্প্রতি দুবার আমি দূর থেকে তোমাকে দেখল একবার আগ্রার এক ভগ্ন মিনারের শীর্ষে সন্ধ্যার আগরে একবার পুরীর দীপরো মকর ক্রান্তি তরঙ্গমালায় দেখলু এখনো তুমি একাধারে হরিচন্দনের মত জ্বলন্ত পুষ্পের মতো কমনীয় রয়ে গেছ সেই মুখশ্রী আমি শব্দের ভিতর ধরে রাখতে চাই আমি শব্দহি শব্দে তাই জোর বাধ্য চাই তবু বাধ্য পারি না অথচ নিশ্চিত জানি রক্ত মাংসের সেই মূর্তিকে যদি না হাতে পাই তবে তাকে শব্দের ভিতরে সমূহ ফোটাতে হবে না ফোটালে এ জন্মে আমার পরিত্রাণ নেই